জাহান্নাম ইসলামের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা শেষ বিচারের দিন অমঙ্গলময় অবস্থার প্রতিনিধি করে। এটি ঈমানহীনদের এবং আল্লাহর নির্দেশনাগুলি অমান্যকারীদের জন্য নির্ধারিত স্থান হিসেবে বিবেচিত হয়। এখানে নানান রকম শাস্তি বর্ণনা করা হয়েছে, যা অপরাধের গুরুত্বের উপর নির্ভর করে। জাহান্নামের শাস্তির উদ্দেশ্য হল মানুষের মনে সতর্কতা সৃষ্টি করা, যাতে তারা সঙ্গ ন্যায়পরায়ণ আচরণ করতে সচেষ্ট হয়। ইসলামী সাহিত্যে কুরআনের বিভিন্ন বৈশিষ্ট্য এবং শাস্তির পদ্ধতি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এটি মানুষের জন্য একটি শিক্ষা, যা তাদেরকে পরকালীন জীবনের দিকে মনোনিবেশ করতে এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করতে উদ্বুদ্ধ করে।